শনিবার নিউটাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে শুরু হলো পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা। পরপর বেশ কয়েক বছর ধরে ইকো পার্কে এই মেলা হলেও এই বছর মেলা বসেছে নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে। মেলার উদ্বোধন করেন সংশ্লিষ্ট দফতরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেন, রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের আধিকারিক ও অন্যান্য কর্মকর্তারা। মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অসংখ্য হস্তশিল্পীরা এসেছেন তাদের বিভিন্ন হস্তশিল্পের সম্ভার নিয়ে। এই মেলা চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত।